হিদায়াত লাগে হিদায়াতের চাবি কার হাতে আল্লাহ আস্তে বলবেন না কার হাতে আসুন আমরা আল্লাহর কাছে একটু হিদায়াত চাই যেটা আমরা নামাজে সব সময় কই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবে আমার সঙ্গে ছট মিলিয়ে বলুন ইয়া কানাবুদু ওয়া ইয়াকা نستাইনিনিন সিরাতা মুস্তাকিম

সরল পথ সঠিক পথ তুমি আল্লাহ আমাদের দেখা দাও তাহলে হেদায়েতের মালিক ষোলো আনা পনেরো আনা না চোদ্দ আনাও না হেদায়তের মালিক ষোলো আনা যিনি তিনি কে আসতে বলবেন না তিনি কে হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে ইয়া হেদি আল্লাহ আল্লাহ যাকে চান তা হেদায়েত দেয় আপনি জোর করবেন পারবেন না জোর করে পারেন নাই আল্লাহর রে পর্যন্ত চেষ্টা করেছেন চাচা কালিমা পড়েন আবু তালেব বলেন মোহাম্মদ দিয়ে দিয়ে দিলাম দিলাম দুই ছেলে আমার তো তোমার দলই আছে আমারও যেতে হবে চাচা সে যা অর্জন করবে তা আপনি যা অর্জন করবেন আপনার আপনার আমল নামানি আপনাকে জান্নাতে যেতে হবে আবু তালেব বলেন মোহাম্মদ হাসবো আমার জন্য যথেষ্ট আমার আব্বা আম্মা যা দিয়ে গেছে অর্থাৎ আমি বাপ দাদার ধর্মের বাইরে যেতে পারবো না এরকম জাহেল এখন মনে হয় নাই আসতে বলবেন না আসে না নাই বাপ সুরের দল করে গেছে ছেলেও সুরের দল করবে বাপ চাঁদাবাজির দল করেছে সেও চাঁদাবাজির দল করবে এরকম আসে না নাই দল দিয়ে চলবে না বাপ দিয়ে করা যাবে না দল করলে চলবে না দল করতে হবে আল্লাহর নির্দেশনা নিয়ে আল্লাহ যে দল করতে বলেছেন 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 যে যে চলতে চলতে পথে সেই দল এবং সেই মতের পথেই আমাকে চলতে হবে এর নামই হলো বান্দা এর নাম কি বান্দা আমাদের মাহবুদকে আর আমরা কার বান্দা আল্লাহ বান্দা আমাকে আল্লাহ নির্দিষ্ট পন্থায় চলতে হবে এই কোরআনে কেরিমের ভিতরে আল্লাহ সব কিছু বলে দিয়েছেন সবকিছু কিছু আল্লাহ পাক এর মধ্যে উপস্থাপন করেছেন এমন কোনো এলেম নাই পৃথিবী যে এলেমটা এর মধ্যে লুকানো আছে এর থেকে দূরে আছে পৃথিবীর এমন কোন জ্ঞান নেই যা এর মধ্যে থেকে বাদ পড়েছে সব আল্লাহ পাকের মধ্যে তুলে ধরেছেন এটা হচ্ছে মাদার এটা কি মাদার মূল এটা সম্মানিত উল্টা পথ যেটা হেদায়েতের বিপরীত যে পথ এটাই হলো ভ্রষ্টতা এটার নাম কি ভ্রষ্টতা বলা আলাহ আরবিতে কি বলা হয় বলা আলাহ আর কুল্ল বলা আলাহ তিন ফিন না প্রত্যেকটা ভ্রষ্টতাই জাহান নামে চলে যাবে তো এদায় উল্টা দিক হচ্ছে বলা তো বল কারণ কারণগুলো কি আজকে আমি এই বিষয়ে একদম নতুন একটি বিষয় আমি আজকে চিন্তা করেছি যে আজকে কোন বিষয়ে কথা বলা যায় তো ভ্রষ্টতার কারণগুলো মোটামুটি আমি কোরআন থেকে খুঁজে খুঁজে একটু বের করে আমার এই ভাঙ্গা চূড়া একটু গবেষণায় দশটা কারণ আমি খুঁজে পেয়েছি সুন্দর রাজি আছেন তা সবাই কেন আমরা কি পথভ্রষ্ট হওয়ার জন্য শুনবো মানে পথভ্রষ্টতার কারণগুলো কি এটা জানলে পরে আমরা হেদায়েতের রাস্তা আমরা ক্লিয়ার পেয়ে যাব ওগুলো বাদ দিলেই আমরা হেদায়েত পেয়ে যাব জোরে বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ আমরা দুনিয়া নামক স্টেশনে আছি একটা স্টেশন পার করে আসছি সেটা হচ্ছে এই দুনিয়াতেই মারপেট নামক স্টেশন আলমে বোতল মারপেটে ছিলাম আমরা কয় মাস আসতে বলবেন না কয় মাস কোন সন্দেহ আছে নাকি দশ মাস ছিলাম এর আগে একটা স্টেশন আমরা পার করে আসছি স্টেশনটার নাম যদিও আমরা জানি কিন্তু মনে নাই মারপেটে ছিলাম এটাও মনে নাই প্রথম স্টেশন হচ্ছে আলমে আরওয়া রুহের জগত সেই রোহের জগত আমাকে আল্লাহ প্রশ্ন অপারেছিলেন আলস্তু বিরব্বিকুম আমি কি তোমার রব নয় সেই দিন সেই প্রশ্নের জবাবে আমরা কি বলেছি না না হ্যাঁ লা বলেছি না বালা বলেছি বালা আলস্তু বিখুব ক্বালু বালা আমি কি তোমাদের রব নই সেদিন কি বলেছে আমরা লা না বালা বলেন জোরে বলেন কি বলেছি না বালা হ্যাঁ তুমি আমার রব আচ্ছা যে মনে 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 আছে। আছে। থাকার কোন সুযোগ তো নেই আমাদের মার পেটে ছিলাম এটাও মনে থাকার কোনো সুযোগ নেই কিন্তু মার পেটে ছিলাম এতে কোনো সন্দেহ নাই আমি বলেছি হ্যাঁ তুমি আমার রব এটাও কোনো সন্দেহ বলে আসছে তাহলে আমরা ওয়াদা করে আসছি কিন্তু সেই ওয়াদা যদি আমরা ঠিক না রাখি তাহলে আমরা ওয়াদা রক্ষাকারী হব না আসছে যে এটার প্রমাণ হলো প্রমাণ কি এটা অস্বীকার করার কোনো সুযোগ বলে আসছে তাহলে এই তুমি আমার এই স্বীকৃতি রবহাদের স্বীকৃতি দিয়ে আমি পৃথিবীতে আসছি যদি এই স্বীকৃতির খেলাফ কিছু করি আমি ওয়াদা ভঙ্গ করে ফেললাম আর ওয়াদা ভঙ্গকারী জান্নাতি না জাহান্নামি জাহান তো এই পথভ্রষ্টতার কোরআনের দৃষ্টিতে দশটা কারণ আজকে আমি পয়েন্ট আকারে একটু আয়াতকে সামনে রেখে একটা একটা করে পয়েন্ট আমি আপনাদের সামনে অল্প সময় আমি তুলে ধরার চেষ্টা করছি ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব সম্মানিত ভাইরা আমরা বড় ভাগ্যবান আমরা জিকির করতে এসেছি আমরা এখানে কি করতে এসেছি জিকির কিসের জিকির কিসের জিকির বলে আমার দেশে কিন্তু ভন্ডামিও আছে আবার কিছু আলোচকও আছে জিকির করতে করতে লাভ মারে আছে কি না জিকির করতে করতে পায়জামা থাকে না আছে কি না বলে আবার জিকির করতে করতে এই বাসের আগায় গিয়ে বসে থাকে আছে কি না বলে এটা ঠিক না এটা আমরা এরকম কোন মানে ইতিহাস পাইনি কোন হাদিস পাইনি এই পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহওয়ালা ছিলেন হল আল্লাহ নবীরা সাহাবিরা তাদের জেন্দিগি থেকে আমরা এরকম কোন পাগলামি দেখছি আমরা আল্লাহর ভয়ে চোখের পানি পড়বে এতটুকু আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরবে এতটুকু একটু আওয়াজ বের হবে কান্না বের হবে লাভ বেড়ে আম গাছে ওঠা জাম গাছে ওঠা ভুল করে কিন্তু পড়ে গেছে ওঠা বড়ে গেছে কাটা আছে এই হসটা বাচ্চা কি আছে মুহূর্তের মধ্যে এই চিকন একটা বশের আগায় উঠায় এটা কোন কথা আমি আমার ভাষায় প্রায় বলি এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যে মানে বশের আগে ওঠা মানে কি ও শত বলেছিল পাকা নারিকের সর ঠিক এইজন্য পারে এটা কোন কৃতিত্ব নয় এটা আল্লাহর ভয়ের জন্য নয় এটা আল্লাহরের জন্য নয় আল্লাহর যারা করে তারা প্রকাশ্যে কাঁদে না তারা আড়ালে কাঁদে আল্লাহ আলামিন তার পছন্দের বান্দার কিছু তালিকা করেছেন তাদের কিছু গুণও তুলে ধরেছেন আল্লাহ আলামিন সুন্দর করে বলছেন تبارك الذي جعل في السماء برجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفه لمن اراد ان يذكر او اراد شكورا وعباد الرحمن الذين يمشون على الارض هونا واذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا আল্লাহর পছন্দের বান্দাগুলো গুলো রাত যখন গভীর হয়ে যায় রুকুতে শেষ দায়ে পড়ে ডুকরে ডুকরে কান্দে চোখের পানিতে যায় নামাজ বিজে যায় এবং বলে আল্লাহ ওই ভয়াবহ সাতটা জাহান নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও আমি তো তোমার জন্য কান্দলাম আল্লাহ বলেন বান্দারে তোর কান্নার মূল্য পৃথিবীর কেউ না দিতে পারলেও তোর কান্নার পৃথিবীর কেউ দেবে না বান্দা তুই আমার জন্য যদি শুধু আমার খুশির জন্য যদি আমার জাহান্নামের ভয়ে যদি আমার ভয়ে যদি এক ফোটার চোখের পানে যদি ফেলতে পারিস আমি